মাত্র 2 বছর আগে উপস্থাপনা থেকে শুরু হয়েছিল নুসরাত ফারিয়ার ক্যারিয়ার। অতি অল্প সময়েই তিনি নজর কাড়েন গোটা বাংলাদেশি মিডিয়া। ধীরে ধীরে মডেলিং, টিভিসি, নাটক আর সবশেষে নাম লেখালেন বড় পর্দায়। জাজের প্রেমী ও প্রেমী সিনেমায় কলকাতার নায়ক অঙ্কুশের বিপরীতে চুক্তিবদ্ধ হলেন ফারিয়া। কিন্তু ঝামেলা লাগলো সিনেমার নাম নিয়ে। কিছুদিনের মাঝে প্রেমী ও প্রেমী হয়ে গেল আশিকি। ওয়েলসে শুটিং এর সময় নুসরাত ফারিয়ার সাথে ছিলেন মৌসুমী সহ পুরো টিম। সবাই বেশ আনন্দ নিয়েই শুটিং এর সময়টা উপভোগ করেছে বলে জানা যায়। সম্প্রতি তোর আশিকি নামে একটি গান মুক্তি পেয়েছে। গানটিতে নুসরাত ফারিয়ার এক্সপ্রেশন, নাচ নিয়ে বর্তমানে অনলাইনে চলছে নানা আলোচনা সমালোচনা। ফারিয়া জানালেন, কিছু কিছু খারাপ মন্তব্য যে আছে তা অস্বীকার করব না, তবে আমি পজিটিভ দিকটাই বেশি দেখতে পাচ্ছি। ফারিয়ার মতো জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজও ছবিটি নিয়ে বেশ আশাবাদী। অবশ্য সিনেমা রিলিজ হওয়ার পরই বোঝা যাবে তাদের আশাবাদ কতটা সফলতার মুখ দেখতে পাবে। আশিকি সিনেমার সদ্য মুক্তি পাওয়া গানটি নিয়ে আপনার মতামতের অপেক্ষায় থাকবো আমরা।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।